সম্পূর্ণ জাহাজের প্লেট, মানে জাহাজটা তৈরি করা হয় যে মাল দিয়ে, ওই মাল দিয়েই হচ্ছে আমরা গেটটা তৈরি করি।
জাহাজের প্লেট মানে, হ্যাঁ আচ্ছা এটাতে
এখানে আমরা ব্যবহার করছি সিক্স মিলি প্লেট এবং ফ্রেমটা ব্যবহার করছি চোদ্দ গেজ মোটা, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স প্লেট, যেটা আপনার মরিচে বা জং আসার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা চোদ্দ গেজের, আচ্ছা আচ্ছা বাহ, সেট করবে, দায়িত্ব সব আপনার।
তারা শুধু অর্ডার করবে, বাকি সব দায়িত্ব আমাদের। টোটাল সাতটা সিকিউরিটি আছে ভিতরে সেট।
সিকিউরিটি এটাতে আছে ভাই।
হ্যাঁ, অনেক মোটা, অনেক।
হ্যাজবল গুলি কিন্তু অনেক মোটা মোটা দর্শক,
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করবে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নিজেরা গিয়ে একদম গেট ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবেন।
কেউ যদি চায় ভাই আমি এরকম তাজ না, আমি এখানে কালেমা বিসমিল্লাহ বা বাড়ির নাম লেখাইতে চাই, সেভাবে লেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ সেটাও সম্ভব। বাহ আচ্ছা
এর জন্য কিন্তু এক টাকাও বেশি দেওয়া লাগবে। থার্টি পার্সেন্ট ফার্স্টে অ্যাডভান্স করবে, যেমন গেটের যদি এক লক্ষ টাকা দাম আসে, তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হচ্ছে ডেলিভারি হওয়ার পর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কিছু আছে।
আমাদের এখানে সব কিছুর কাজ হয়, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং, ছাদের রেলিং, সমস্ত কিছু।
আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে আর দেখাবো একটা বিশাল বড় লেজার কাটিং এর গেট, ফোল্ডিং গেট। অনেকেই কিন্তু এই গেটগুলি বিভিন্ন ধরনের দেখে থাকেন, কিন্তু ফোল্ডিং গেটটা খুবই সুন্দর সিস্টেমের হয়েছে। আর এটা সম্পর্কে জানাবে, এই গেটটার মান সম্পর্কে, দাম সম্পর্কে জানাবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, আপনার এখানে মোটামুটি লেজার কাটিং এর একটা গেটের একটা মেলা থাকে সব সময়।
অবশ্যই,
এই সময় আইসা এত বড় একটা গেট, বিশাল বড় একটা গেট বানাইছেন লেজার কাটিং এর, কেমনে বানাইছেন ভাই, কি কি মালামাল দিছেন?
জি জি। তো এতদিন আমরা দেখাইছি ভিয়েতনামি gate, sliding gate, moving gate.
হ্যাঁ right,
এখন আজকে একদম নতুন স্টাইলের একটা গেট দেখাবো, সেটা হচ্ছে ফোল্ডিং গেট।
ফোল্ডিং। আচ্ছা
এটা কিভাবে খুলতে হয়, কিভাবে আটকাতে হয়, কি মেটেরিয়াল ব্যবহার করেছি, কে অর্ডার করছে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে।
প্লিজ ভাই প্লিজ, এই গেটটার খোলার সিস্টেমটা একটু দেখান।
এই গেটের খোলা সিস্টেম তো একদম ইজি। এই এটা এখনো হ্যান্ডেল লাগাই নাই, তবে হ্যান্ডেলটা আমরা লাগিয়ে দিব।
আচ্ছা এখানে একটা হ্যান্ডেল হবে, এই যে আপনার হাত লাগানো যেখানে, আচ্ছা হ্যান্ডেলটা হবে একটা পোর্শনে একদম চেপে যাবে, ওই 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 সাইডটাও যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা হ্যান্ডেল হবে, এই যে খুবই সুন্দর সিস্টেম। এই সেটটাও সেম এইভাবেই যাবে। এই যে এটার পেছনে আবার শীট দিয়ে দিব, আপাতত শুধু এইভাবে দেখাচ্ছি।
আহ বাহ, আচ্ছা পেছনে আবার সিটও হবে। আচ্ছা বিশাল জায়গা, মানে একদম পুরা জায়গাটাই হচ্ছে ইউজ করতে পারবে, দুইটা পার্ট হয়ে যাবে সুন্দর করে।
পুরো জায়গাটাই ইউজ করতে পারবো। হ্যাঁ, একদম বইয়ের পাতার মতো খুলবে।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা নিচে হচ্ছে কি আপনার বেয়ারিং এর ইয়ে লাগানো তাই তো?
হ্যাঁ, নিচে হচ্ছে মুভিং চাকা থাকবে এবং উপরে বেয়ারিং আছে।
আচ্ছা বাহ, খুবই সুন্দর হয়েছে গেটটা ভাই। এটা হচ্ছে লেজার কাটিং এর গেট, মানে এই যে জাহাজের প্লেট, মানে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে।
অবশ্যই, জি জি জি, জাহাজের প্লেট দিয়েই হচ্ছে লেজার কাটিং এই গেটটা করা হয়েছে।
আচ্ছা দর্শক, এই মাঝখানে এই মাঝখানে কিন্তু একটা মানে হাতল হবে, হ্যান্ডেল হবে, যে হ্যান্ডেলটা হচ্ছে গিয়ে সাইডে গিয়ে লাগাবে আর কি, that's why লাগানো হয় না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যান্ডেলটা, হ্যাঁ হ্যাঁ, এখনো লাগানো হয়।
এখানে একটা হ্যান্ডেলও হবে, খুব সুন্দর একটা হ্যান্ডেল হবে, খুব সুন্দর একটা ডিজাইনও হয়েছে ভাই, দেখার মতো।
জি, এইখানে আমরা ব্যবহার করছি সিক্স মিলি প্লেট এবং ফ্রেমটা ব্যবহার করছি চোদ্দ গেজ মোটা, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স, যেটা আপনার মরিচে বা জং আসার কোনো সম্ভাবনা নেই।
কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে? আচ্ছা, চোদ্দ গেজের। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে ভাই। প্রথমে আমি একটু যা দেখতে চাই হচ্ছে প্রতিটা পার্টে কতগুলি কবজা ইউজ করছেন আপনারা?
হ্যাঁ, প্রতিটা পার্টে হচ্ছে আমরা চারটা করে কবজা ইউজ করছি, যাতে করে এই গেটের লোডটা নিতে পারে।
কারণ আচ্ছা, এই যে প্লেটটা দিচ্ছেন লেজার কাটিং এর, এই লেজার কাটিং এর প্লেটটা কত মিলি?
এইটা হচ্ছে থিকনেস ছয় মিলি মোটা, ছয় মিলি মোটা।
আচ্ছা, ছয় মিলি মোটার। আচ্ছা, প্লেট। আচ্ছা, সবাই তো আর হচ্ছে গিয়ে ভাই গেটটা এরকম ভাবে খুলে হচ্ছে গিয়ে ঢুকবে না, মানুষ যাতায়াতের জন্য কি কোনো পকেট দিচ্ছেন কিনা?
না, মানুষ যাতায়াতের জন্য অবশ্যই একটা এখানে পকেট পাল্লা আমরা দিছি, এটা আমি দেখাই।
আচ্ছা, এইখানে একটা পকেট আছে দর্শক, মানে মানুষ যাতায়াতের জন্য সবসময় হচ্ছে গিয়ে এই পকেটটা ইউজ করতে পারবে।
এই যে
আচ্ছা, এই যে
এটা দিয়ে যে মানুষ সবসময় একটা বড় মাল সামানা নিয়েও কিন্তু অনায়াসে এখান দিয়ে ঢুকতে পারবে।
অনায়াসে যেতে পারবে, অনেক অনেক বড়, বাহ, পুরো বড়, অনেক বড় একটা পকেটও দেওয়া আছে।
হ্যাঁ, অনেক বড় পকেট এটা। এই যে
খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর। আচ্ছা, পেছনের লকগুলি যদি একটু দেখতে চাই, পেছনে কিভাবে কি লক করছেন?
পেছনে
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে হ্যাজবল দেয়া, সিটকানি, সিটকানি।
পেছনে এখানে একটা হেজবল দিয়ে দিছি, এখানে একটা সিটকানি, নিচে একটা সিটকানি, এখানে দুইটা হেজবল দিছি এবং এই পাশে দুইটা সিটকানি দিছি।
আচ্ছা,
টোটাল দুই ছয়টা সাতটা সিকিউরিটি আছে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, সিকিউরিটি এটাতে আছে ভাই।
হ্যাঁ, অনেক মোটা, অনেক।
হ্যাজবল গুলি কিন্তু অনেক মোটা মোটা দর্শক। ভাই গেটটার তো ডিজাইনটা একই রকম, যদি কেউ এই ডিজাইনগুলি হচ্ছে চেঞ্জ করে দিতে চায় নিতে পারবে?
অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে, যে যার ইচ্ছে মতো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
আচ্ছা, অনেকে হচ্ছে ভাই এই গেটের উপরে নাম লেখে, বাড়ির নাম, বাবার নাম, মার নাম, বা হচ্ছে গিয়ে আপনার সূরা কালাম লেখে, তো এটাও কি লেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও ওইটাও লেখা যাবে। যেমন এই যে এই গেটের উপরে কিন্তু এই ডিজাইনটা হবে, এই গেটের হচ্ছে তাজ এটা।
আচ্ছা, এই গেটের উপরে, আচ্ছা, এই গেটের তাজ হচ্ছে এইটা, এই ডিজাইনটা হবে এইখানে গেটটার উপরে।
তো হ্যাঁ, এখন কেউ যদি চায় ভাই আমি এরকম তাজ না, আমি এখানে কালেমা বিসমিল্লাহ বা বাড়ির নাম লেখাইতে চাই, সেভাবে লেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। বাহ, আচ্ছা, এক্সট্রা কোনো পে করতে হবে না।
এর জন্য কিন্তু এক টাকাও বেশি দেওয়া লাগবে না। না না,
বা খুব সুন্দর। ভাই আপনার এই প্রতিষ্ঠানটা হচ্ছে গিয়ে কামরাঙ্গীর চরে, এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
জি, যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করবে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নিজেরা গিয়ে একদম গেট ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে প্রসিডিওরটা কি আর হচ্ছে গিয়ে কিরকম সুযোগ সুবিধা থাকতেছে?
আমাদের এইখানে হচ্ছে এই যে যে গেটের মধ্যে যে একটা কালার করে দিচ্ছে, এই কালারটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এখান থেকে এই গেটটা পাঁচ ছয় জন নিয়ে যাবে, এই যে পাঁচ ছয় জন যে নিয়ে যে ফিটিং করে দিয়ে আসবে, এটার জন্য আলাদা তাদেরকে কোনো কস্ট দেওয়া লাগবে না, কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, দেয়া লাগবে না।
হ্যাঁ, তারপরে এই গেটটা যে পিক আপের মাধ্যমে আমরা নিয়ে যাব, সেই গাড়ি ভাড়াটা অর্ধেক আমরা দিয়ে দিব।
বাহ, হুম, আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মানে গাড়ি ভাড়া অর্ধেক, এই রংটা করে দিচ্ছেন, যে যেই রং চায় সেই রং করে দিবেন, প্লাস গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
জি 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 জি, হ্যাঁ, আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
মানে বা এক কথায় বলতে পারি প্রবাসী ভাইদের জন্য খুব সুযোগ সুবিধাটা হচ্ছে খুব ভালো, কারণ তারা শুধু টাকা দিবে, বাদ বাকি টেনশন সব আপনাদের।
হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় কি যে তাদের বাড়ির যে গেটের মাপটা, মাপটা কিন্তু তাদের জানা থাকে না, তো সেক্ষেত্রে আমাদেরকে বলবে, আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, মানে কোনো, হ্যাঁ বাহ খুব সুন্দর।
আমরা যে মাপ নিয়ে এসে ওই মাপ অনুযায়ী কাজ করব,
মানে হচ্ছে গিয়ে কোনো ঝামেলা ছাড়া একদম মাপ সহ হচ্ছে গিয়ে নিয়ে এসে আপনি সব কিছু সেট করবেন, দায়িত্ব সব আপনার।
কোনো ঝাই ঝামেলা ছাড়া। তারা শুধু অর্ডার করবে, বাকি সব দায়িত্ব আমাদের।
আচ্ছা ভাই, এটার আউট ফ্রেমটা কি দিয়েছেন? যেহেতু অনেক বড় একটা হচ্ছে গিয়ে গেট, এই গেটটার আউট ফ্রেমটা অনেক ইম্পর্টেন্ট।
এটার আউট ফ্রেমটা হচ্ছে দুই, এটার যে চ্যানেল উপরে হচ্ছে দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আমরা চ্যানেল করে দিচ্ছি, এবং সাইডে দেড় দেড় চোদ্দ গেজের পাইপ ব্যবহার করছি, বক্স পাইপ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ হ্যাঁ
এবং এই গেটের যে ফ্রেম, এখানে টোটালি হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিক চোদ্দ গেজের মাল ইউজ করা আছে।
ওকে আচ্ছা, দেড় ইঞ্চি বাই
দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এইভাবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আচ্ছা বাহ, বিশাল মোটা, বিশাল মোটা। আর প্লেটটা কত মিলির?
প্লেটটা হচ্ছে সিক্স মিলি।
সিক্স মিলির, মানে হচ্ছে সর্বোচ্চ মোটা।
আমি আবার একটু খুলে দেখাই,
বাহ দর্শক আবার একটু খুলে দেখাই গেটটা। গেটটা কিন্তু খুবই স্মুথ, একদমই স্মুথলি হচ্ছে গিয়ে, বাহ একদম যে কোনো বাচ্চাও আসলেই।
এই একদম ইজি, ছোট বাচ্চাও এটা ধাক্কা দিয়ে খুলতে পারবে, কোনো শক্তি লাগে না, মানে তত শক্তি লাগে না, ছোট বাচ্চাও খুলতে পারবে।
আচ্ছা বাহ
এই অনেক কাস্টমার ভাইরা মনে করতে পারে যে আসলে পিছনে এমন কে, আসলে পিছনে হচ্ছে আমরা আস্তর করে দেই, তারপর এটার মধ্যে আমরা শীট লাগাই দিব, শীট হবে
খুবই সুন্দরভাবে স্মুথলি। হ্যাঁ আচ্ছা, পেছনে কিন্তু আবার শীট হবে। আচ্ছা ভাই, শুধু কি গেটই বানান আলামিন এন্টারপ্রাইজ, কি শুধু গেটই বানায় নাকি অন্য কিছু আছে?
না ভাই। আমাদের এখানে সব কিছুর কাজ হয়, দরজা, জানলা, সিঁড়ি, রেলিং, ছাদের রেলিং, সমস্ত কিছু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং শুধু লেজার কাটিং এর না, ঢালাই, S S, M S, laser cutting সব কিছু মিলিয়ে কাজ করে।
আচ্ছা, মানে এক কথায় বলতে পারি লোহার যাবতীয় সবকিছুর কাজ আপনার এখানে হচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে সেল দিচ্ছেন।
হ্যাঁ, আমার এখানে হচ্ছে। জি জি,
বাহ খুব সুন্দর। ভাই অনলাইনে কিন্তু অনেকেই হচ্ছে গিয়ে একটু টেনশনে থাকে যে অনলাইনে সেল দিতে গেলে বা অনলাইনে হচ্ছে গিয়ে অর্ডার করতে গেলে একটু মানে টাকা পয়সা নিয়ে একটা লেনদেনের বিষয়টাতে একটু টেনশনে থাকে, সেই ক্ষেত্রে টাকা পয়সা দেয়া নেয়ার বিষয়টাতে কতটুকু স্বচ্ছ আপনার?
আমরা ভাই আমাদের এখানে ভিডিও যেহেতু করাইতেছে, অবশ্যই এটা সত্য একটা প্রতিষ্ঠান।
অবশ্যই।
হ্যাঁ, আমাদের এখানে যে ডকুমেন্টস, আমাদের ব্যবসার সব কিছুই আছে।
আচ্ছা
কাস্টমার যদি কোনো প্রমাণ চায় ভাই যে আপনাদের যে নিজস্ব ব্যবসা তার প্রমাণ কি, আমাদেরকে বলবো, আমার সমস্ত কিছু দেখাই দেবে।
হ্যাঁ
আমাদের ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর। বাহ
এবং কেউ যদি চায় যে ভাই আমি তো ফোনে দেখছি, আমি তো বিশ্বাস করতে পারতেছি না, আমি যা দেখতে চাই, আমি তাদেরকে ইনভাইট করবো, আপনারা আসেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ বাহ খুব সুন্দর, আপনার সরাসরি শোরুমেও চলে আসতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, টাকা পয়সার লেনদেনের বিষয়টা আরেকটু স্বচ্ছ হই, সেটা হচ্ছে গিয়ে ব্যাংকিং চ্যানেলে লেনদেন করা যাবে কিনা, কারণ ব্যাংকিং চ্যানেলটাই নিশ্চয়।
হ্যাঁ, ব্যাংকিং ভাবে, বিকাশে বা নগদ বা এসে সবভাবেই করতে পারবে।
আচ্ছা, মানে যে যেইভাবে নিশ্চয়তা চায় ওইভাবেই হচ্ছে গিয়ে নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ, ওইভাবেই করা যাবে।
বাহ আচ্ছা, অর্ডার করলেই কি আপনার হচ্ছে গিয়ে অর্ডারের পরপরই কি টাকাটা পুরোটা পে করতে হয় নাকি যাওয়ার পরে পে করা?
না, এই এটার হচ্ছে থার্টি পার্সেন্ট ফার্স্টে অ্যাডভান্স করবে।
আচ্ছা
যেমন গেটের যদি এক লক্ষ টাকা দাম আসে, তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হচ্ছে ডেলিভারি হওয়ার পরে।
হ্যাঁ আচ্ছা বাহ খুব সুন্দর। মানে হচ্ছে গিয়ে ডেলিভারি হওয়ার পরে সাইডে লাগানোর পরে দেখে শুনে যাচাই করে তারপর হচ্ছে টাকাটা দিতে পারবে, তাই তো?
জি হ্যাঁ, এমন এই যে এই যে গেটটা, হ্যাঁ এই গেটটা বানাইতেছি ফাইভ মিলি প্লেট দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো উনি হচ্ছে ফার্স্ট অনেক কিছু জিজ্ঞেস করছে, পরবর্তীতে যখন ওনার কাজ দেখছে তারপরে কিন্তু ভাই আমাদেরকে বিশ্বাস করছে যে না একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানে কিন্তু আমরা অর্ডার করছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, হ্যাঁ, প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই ভাই। ভাই এই গেটটারে যদি কেউ অন্য ধরনের গেট বানাইতে চায় করা যাবে?
অবশ্যই করা যাবে, যে সিস্টেম হোক, ফোল্ডিং, এখন তো এটা ফোল্ডিং, তারপরে যদি কেউ চায় ভাই আমি এটা ভিয়েতনাম করতে চাই, ভিয়েতনাম করতে পারবে।
মানে মানে ধরেন ভিয়েতনাম, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি চায় ভাই আমি এটা ফুল স্লাইডিং করতে চাই, স্লাইডিং করতে পারবে। কেউ যদি চায় আমি এটা মুভিং করতে চাই, মুভিং করে নিতে পারবে, যে যেভাবে নেই।
আচ্ছা, যে যেইভাবে চায় ওইভাবেই ইউজ করতে পারবেন,
আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে যে যেভাবেই নেই প্রাইস কিন্তু একটাই, একই দাম।
হুম, একই একই রকম থাকবে। আচ্ছা ভাই, গেটটার প্রাইস কিরকম রাখতেছেন, কিরকম মানে দাম আসবে এটার?
এটা ভাইজান সিক্স প্লেট দিয়ে এবং মোটা পাইপ দিয়ে এটা প্রতি স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা খরচ পড়বে।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে সিক্স মিলির প্লেট দিয়ে। এটা কি পেছনে শীট সহ না শীট ছাড়া?
সিক্স মিল প্লেট না, শীট ছাড়া,
শীট ছাড়া। আর শীট সহ যে লাগাবেন কখন কত পড়বে?
শীট সহ একশো টাকা ফিটে পারবে, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা দর্শক, শীট সহ হচ্ছে একশো টাকা বাড়বে আর শীট ছাড়া হচ্ছে কি একশো টাকা কমবে।
এইখানে একটা পকেট আছে,
আচ্ছা, এইখানে একটা পকেটও কিন্তু আছে দর্শক। এই প্লেটটা পুরা হচ্ছে একটা আনাম প্লেট, সম্পূর্ণ প্লেট, মানে কোনো প্রকার জয়েন্ট নাই।
আনাম প্লেট, এখানে কোনো প্রকারের কোনো জয়েন নাই।
আর
অনেকে জয়েন দিয়ে বিক্রি করে, তো তারা কিন্তু কমে দিতে পারবে, হ্যাঁ অনেক দাম কমে দিতে পারবে, কিন্তু জিনিস টেকসই হবে না।
হ্যাঁ, কারণ হচ্ছে আচ্ছা টেকসই হবে না, কারণ আর এইটা হচ্ছে গিয়ে পুরা আনাম একটা চার চারটা পার্টের চারটা প্লেট ইউজ করা হয়েছে এই প্লেট।
চারটাই আনাম প্লেট।
আচ্ছা, এই প্লেটগুলি কিসের সচরাচর কিসের?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ জাহাজের প্লেট, মানে জাহাজটা তৈরি করা হয় যে মাল দিয়ে, ওই মাল দিয়েই হচ্ছে আমরা গেটটা তৈরি করি,
জাহাজের প্লেট মানে, হ্যাঁ আচ্ছা, এইটাতে জং আসার কোনো স্কোপ নাই।
কোনো স্কোপ নাই।
আচ্ছা, এই যে রংটা করে দিচ্ছেন ভাই, ফ্রি করে দিচ্ছেন, অনেকেই মনে করতে পারে হচ্ছে গিয়ে ফ্রি রং করে দিচ্ছে, ভালো রং নাও হইতে পারে। এই রংটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবে?
এটা ভাই দশ বছরের গ্যারান্টি। আমাদের ভাই এখানে যে রংটা করছি একদম দামি রং, গোল্ডেনের মধ্যে সবচেয়ে দামি গোল্ডেন হচ্ছে এটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই রংটার লাস্টিংও দশ বছর থাকবে।
দশ বছর থাকবে।
এরপরে পরে আবার হচ্ছে রংটা একটু ফেড হইলে আবার রংটা করে নিলেই হবে।
যদি একটু স্ক্র্যাচ পড়ে যায়, একটু উঠে যায়, ওই জায়গাতে একটু করলেই হবে, পুরোটা করা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, পুরাটা করা লাগবে না। বাহ, খুব সুন্দর হয়েছে ভাই। তাহলে সাড়ে ষোলোশো টাকা হচ্ছে গিয়ে আপনার আহ, ইয়ে দিয়ে, শীট দিয়ে, আর শীট ছাড়া পার স্কোয়ার ফিটে, আর শীট ছাড়া হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা।
পার স্কোয়ার ফিট, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে চাইলে কিভাবে করবে?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর খোলামোড়া ঘাট, খোলামোড়া ঘাটের এইখানেই হচ্ছে আমার প্রতিষ্ঠান।
হ্যাঁ, আচ্ছা
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আরেকটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
Imo WhatsApp আছে।
প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসী ভাইরা যদি যোগাযোগ করে, হ্যাঁ প্লিজ,
হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে চাই, এই গেট যদি তাদের পছন্দ নাও হয়, তাদের যদি কোনো পছন্দ ডিজাইন থাকে আমাদেরকে পাঠাবে, আমরা হুবহু এইভাবে বাইক বানায় দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে গিয়ে এই ভিডিওগুলি দেখেই হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইরা হচ্ছে গিয়ে বিদেশে থাকে, বাইরের ডিজাইনগুলি দেখে তারা অভ্যস্ত।
জি জি হ্যাঁ,
এই বাইরের ডিজাইনগুলি আপনি করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে হুবহু আপনি করে দিতে পারবেন।
করতে পারবো ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ করে দিতে পারবো।
বাহ, খুব সুন্দর। দর্শক, যে কোনো ডিজাইন প্রবাসী ভাইদের জন্য তো সুযোগ সুবিধা থাকছেই। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কলে কল দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, বা কাউকে পাঠাইয়াও হচ্ছে গিয়ে আলামিন এন্টারপ্রাইজে এসে দেখে যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।